আসসালামু আলাইকুম, Sumaiya's Mini World-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের বাড়ির পাশের একজনের বাড়ির উঠানে এই ডাটা গাছগুলো হয়েছে। এই ডাটা গাছগুলো স্বাভাবিকের চেয়ে উচ্চতায় অনেক বেশি বড় হয়েছে। ডাটাগুলো যখন ছোট ছিল তখন মাছ দিয়ে এবং অন্যান্য সবজির সাথেও রান্না করে খাওয়া হতো। আর এখন এই ডাটাগুলোর এত বেশি উচ্চতা হয়েছে যে একটা ডাটায় প্রায় 5 ফুটের মতো উচ্চতা। পাশের বাসা থেকে আমাদেরকেও একটা ডাটা দিয়ে গেছে। আমরা গ্রামের মানুষ, আর গ্রামে আল্লাহ তাআলার বরকতময় এতই শাকসবজি হয় যে আমরা সবাই সবার সাথে ভাগ করে খেতে পছন্দ করি। এই ডাটাগুলো সরিষা বাটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে খেতে। দেখার সাথে সাথেই তো আম্মুকে আমি বললাম এই ডাটাটা আজকে আমি কাটবো। যেই কথা সেই কাজ, ডাটাটা কাটতে চলে এসেছি। ছোট বাচ্চাকে আম্মুর কাছে রাখলেও বড়টা কিছুতেই থাকতে চায় না। আমাকে না দেখলে অন্য সময় ঠিকই থাকবে, কিন্তু যখনই দেখবে যে আমি কোনো কাজ করছি ওরও সেটা করতেই হবে। কিছুদিন যাবৎ আমাদের এদিকে আর বৃষ্টি হচ্ছে না, এখন অনেক বেশি গরম পড়ে গেছে। গরমের তীব্রতা এতটাই বেশি যে বাচ্চাদেরও কোনো জামা কাপড় পরিয়ে রাখতে পারছি না। বাচ্চারা তো এমনিতেই অনেক বেশি চঞ্চল হয়, ওরা সব সময় দৌড়াদৌড়ি খেলাধুলা করে, তাই ওরা অনেক বেশি ঘেমে যায়। কিছুদিন আগে একজন শিশু ডাক্তারকে বলতে শুনেছিলাম, অতিরিক্ত গরমে বাচ্চাদের গায়ে নাকি জামা দিলে বাচ্চাদের র্যাশ, ঘামাচি সহ অনেক ধরনের চর্মরোগের সৃষ্টি হতে পারে। তাছাড়া অতিরিক্ত গরমে বাচ্চারা অনেক বেশি ঘেমে যায়, আর সে সময় যদি গায়ে জামা থাকে তাহলে ওই জামাতে ঘামটা বসে ঠান্ডা লেগে যেতে পারে। আর গরমের ঠান্ডা থেকে বাচ্চাদের নিউমোনিয়া সহ বিভিন্ন রোগ হতে পারে। তাই আমি বাচ্চাকে তেমন জোর করে জামা পরিয়ে রাখতে পছন্দ করি না। যাই হোক, মা মেয়ে মিলে ডাটাগুলো কেটে নিচ্ছিলাম। আমার মেয়েটা এই বয়সেই সব কাজে মাকে সাহায্য করতে এগিয়ে আসে মাশাআল্লাহ। আমিও তাকে সবসময় নিষেধ করি না, এতে তার কাজের প্রতি ভালোবাসা অনেক বেশি বৃদ্ধি পাবে। যাই হোক, ডাটাটা অনেক বেশি শক্ত ছিল। বাহিরেটা শক্ত হলেও ভেতরটা অনেক বেশি নরম আর জুসি। খুব তাড়াতাড়ি সেদ্ধও হয় আর খেতে তো অনেক বেশি সুস্বাদু। এটা রান্না করতেও তেমন কোনো কিছুর দরকার হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা অনেক মজা করে রান্না করা যায়। ডাটাগুলো আমি অনেক সুন্দর করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা ডাটায় কতটুকু পরিমাণে হয়েছে। আমি এই ডাটাগুলো রাইস কুকারের ভেতরে দিয়ে দিলাম, কারণ আমি এখানেই রান্না করব। এটা রান্না করতে আমার যা যা মশলা লাগবে সব কিছু এটার মধ্যেই দিয়ে নেব।
লবণ দিয়ে নিয়েছি পরিমাণ মতো, তেল দিয়েছি। এবার দিলাম জিরা আর ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই রান্নাটা অন্য জেলায় কিভাবে করা হয় আমি জানি না, তবে আমাদের নাটোর জেলায় রান্নাটা বেশ পরিচিত এবং প্রায় মানুষই অনেক পছন্দ করে এই খাবারটা। আমি এটার মধ্যে অল্প একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে ডাটাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেলে চুলায় দেওয়ার আগেই এটার মধ্যে অনেকটা পরিমাণে পানি দিয়ে নেব। এই রান্নাটায় অনেক বেশি ঝোল হয়, তাই অনেকটা পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখন পানির সাথে ডাটা আর মশলাগুলো ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে চুলায় দিয়ে প্রায় 30 মিনিটের মতো সেদ্ধ করে নিব। মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে নেব। ডাটাগুলো সিদ্ধ হয়ে গেলে আগে থেকেই আমি পাটায় সরিষা বেটে রেখেছিলাম। তরকারি থেকে একটু ঝোল উঠিয়ে নিয়ে সরিষা বাটার মধ্যে দিয়ে নিলাম। এখন এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কালো সরিষা নিয়েছি, যেটাকে আমরা রাই সরিষা নামে চিনি। আপনারা চাইলে সাদা সরিষাও নিয়ে নিতে পারেন। যাই হোক, সরিষাগুলো দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। সরিষা বাটাটা দেওয়ার পরে তরকারি থেকে অনেক সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। মূলত এই রান্নার বিশেষত্ব এই সরিষা বাটাটাই। রান্নার প্রায় শেষ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়া। এখন পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।